চুরির সামগ্রী উদ্ধারে এবার সাফল্য পেল আগরতলা এনসিসি থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ আটক করে দুই চোর ও দুই ব্যবসায়ীকে। ধৃত চারজনকে রিমান্ডে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান এনসিসি থানার ইনচার্জ সুশান্ত দেব।
উৎসবের প্রাক মুহূর্তেও থেমে নেই চুরির ঘটনা। প্রায় প্রতিদিনই আগরতলা সহ রাজ্যের বিভিন্ন এলাকায় ঘটছে একাধিক চুরি। ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে বাড়িঘরে চোরের দল হানা দিয়ে হাতে নিচ্ছে স্বর্ণালঙ্কার, নগদ অর্থ সহ বিভিন্ন সামগ্রী। এ নিয়ে বারবার পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও অভিযোগ পেলেই পুলিশ চোর চক্রদের জালে তুলতে মাঝে মধ্যে তৎপর হতে দেখা যায়, আর তাদের এই তৎপরতায় কখনো কখনো চুরি সামগ্রী সহ পুলিশের জালে ধরা পড়ছে চোর চক্রের একটা অংশ। তা আরও একবার লক্ষ্য করা গেল সোমবার আগরতলা এনসিসি থানায়। চুরির অভিযোগে তদন্তে নেমে পুলিশ চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ চারজনকে গ্রেফতার করে। সম্প্রতি আগরতলা খেজুরবাগান এলাকায় আয়েশা খাতুনের বাড়িতে চোরের দল হানা দিয়ে স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী হাতিয়ে নেয়। বিষয়টি থানায় জানানোর পর এনসিসি থানার পুলিশ বারো দিনের মধ্যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করতে সক্ষম হয়। একই সাথে পুলিশ এই চুরির ঘটনায় যুক্ত থাকার দায়ে দুজন চোর ও দুজন ব্যবসায়ীকে গ্রেফতার করে। সোমবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা জানান এনসিসি থানার ইনচার্জ সুশান্ত দেব। শ্রীদেব জানান, ধৃত দুই চোর হল মোহাম্মদ সোহেরাব ও রাহুল গোয়ালা। তাদের স্বীকারোক্তি মূলে যাদের কাছে স্বর্ণালঙ্কারগুলি বিক্রি করা হয়েছে তাদেরকেও গ্রেপ্তার করা হয়। উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলির বাজার মূল্য আনুমানিক প্রায় আড়াই লক্ষ টাকা। ধৃত চারজনকে রিমান্ডে আদালতে তোলা হয়। Bureau report, search India T N N.